আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, এসপি হসপিটালের ফেসবুক লাইভ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমাদের এই অনুষ্ঠানটি প্রতি রোববার ঠিক ৮টায় অনুষ্ঠিত হয়। আপনাদের জিজ্ঞাসা নিয়ে আসলে আমাদের এই পর্ব। আপনারা অনেক কিছু জানতে চাচ্ছেন, যারা দীর্ঘদিন যাবৎ ঘাড়ে, কোমরে এবং হাঁটুতে ব্যথায় ভুগছেন কিন্তু কোনো সমাধান পাচ্ছেন না। অনেকেরই যে অভিযোগ থাকে সেটা হচ্ছে যে দীর্ঘদিন তো ট্রিটমেন্ট করলাম ঢাকা, বাংলাদেশ, বাংলাদেশের বাহিরে, কিন্তু সুরাহা পাচ্ছি না। ঠিক আগের মতো নর্মাল নামাজ পড়তে পারছি না, নিচুতে বসে টয়লেট করা যাচ্ছে না, নিচুতে বসে খাওয়া যাচ্ছে না। এই যে ব্যাপারগুলি, এটা নিয়ে সবাই খুব আসলে শঙ্কিত এবং যারা নামাজ পড়েন তারা প্রায়শই বলে, আজকেও আমাকে বলছে রোগীরা যে নামাজ আসলে আগের মতো নর্মাল পড়তে পারছি না, এটাতে আসলে আমার খুব ভালো লাগতেছে না, আমি চাচ্ছি আগের মতো ভালোভাবে নামাজ পড়তে, যেটা নর্মাল সবাই পড়ে থাকে। সত্যিকার অর্থে এই ধরনের দৈনন্দিন কাজে যেটা আমাদের রুটিন কাজ, এটা করতে যেয়ে অনেকে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হন। তারা আগের মতো স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারছেন না, কষ্ট পাচ্ছেন, ট্রিটমেন্ট করে সমাধান হচ্ছে না। আমরা আপনাদের অনেকগুলি প্রশ্ন হাতে পেয়েছি। এই প্রশ্নগুলি আমরা একত্রিত করে এটাকে স্কোটিং করে এমন একটা পর্যায়ে নিয়ে এসেছি যে আপনারা যদি একটু মনোযোগ সহকারে আমাদের এই উত্তরগুলি শুনেন, আপনাদের এই জিজ্ঞাসা, তাহলে আশা করি আপনাদের উত্তর পেয়ে যাবেন। কারণ আমরা সবসময় SP Hospital থেকে বলে থাকি যে আমরা যে আসলে ব্যথাগুলি নিয়ে কাজ করছি অথবা ট্রিটমেন্ট করছি, এগুলি মূলত এমন কোনো জটিল কোনো সমস্যা নয়। কিন্তু কেন সমস্যা হচ্ছে, এটা বিভিন্ন কারণেই আসলে সমস্যার সৃষ্টি হচ্ছে। সেটা অনেক সময় ম্যাল ট্রিটমেন্টের জন্য হচ্ছে, অনেক সময় দেখা যাচ্ছে নিজের গাফিলতির জন্য হচ্ছে, অথবা অনেক সময় নিজের না জানার জন্য হচ্ছে। তো কারণ যাই থাকুক না কেন, সমস্যা তো রয়েছে। আর এই সমস্যা উত্তরণের জন্যই আজকে আমাদের পর্ব। তাহলে আমরা মূল পর্বে চলে যাচ্ছি। প্রথমে প্রশ্ন করেছেন মনসুর আলী স্যার, আমার কোমরের ব্যথার কারণে আমি এখন সোজা হয়ে ৫ মিনিটও দাঁড়িয়ে থাকতে পারি না। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো আমি যখন কুজু হয়ে বা কোনো কিছুর উপর ভর দিয়ে হাঁটি তখন ব্যথা কম লাগে, কিন্তু সোজা হলেই পায়ে টান লাগে। ডাক্তার বলেছেন এটা স্পাইনাল স্টেনোসিস। আমি জানতে চাই অপারেশনবিহীন চিকিৎসার মাধ্যমে কি মেরুদণ্ডের এই সরু হয়ে যাওয়া নালীকে প্রশস্ত করা সম্ভব, নাকি অপারেশনই একমাত্র পথ? ধন্যবাদ মনসুর আলী ভাই। দেখেন, স্পাইনাল স্টেনোসিস, হ্যাঁ, এটা সম্পূর্ণরূপে অপারেশনবিহীন ফিজিওথেরাপির মাধ্যমে, কারেক্ট ফিজিওথেরাপির মাধ্যমে সমাধান সম্ভব।
এখন কথা হচ্ছে আমরা যে সমাধান দিয়ে থাকি কি মেথডে দিয়ে থাকি, ভেরি নাইস, একদম ইন্টারন্যাশনালি রিকগনাইজড। নিউজিল্যান্ডের ম্যাককেনজি যে অ্যাপ্রোচ আছে স্টেনোসিসের জন্য, যে ম্যাককেনজি অ্যাপ্রোচের আমরা ফ্লেকশন প্রিন্সিপাল অফ স্পাইনের ইউজ করে থাকি, চমৎকার রেজাল্ট। হয়তো রুগী দেখা যায় এমনটি হয় প্রথম দিনেই তার 80% ভালো হয়ে যায় যদি খুব আর্লিয়ার চলে আসে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যাদের বেশ দীর্ঘদিন হয়ে গেছে তাদের ক্ষেত্রে সময়টা কিছু বেশি লেগে যায়। কিন্তু এখানে নার্ভের যে চাপটা রয়েছে এই চাপটাকে আসলে রিলিজ করতে হয়। এখন এই চাপটা চাপের জায়গায় রেখে যদি আপনি সারা জীবনও ঔষধ খান, ইনজেকশন দেন, সমাধান হবে না। একটা এক্সাম্পল দিলে সহজ হবে। ধরেন আপনার হাতটা যদি একটা দরজার মধ্যে চাপ খেয়ে থাকে, অনেক সময় এমন হয় না যে আমরা দরজা দিয়ে বের হচ্ছি বাট হাতটা আমার দরজার ভিতরে আছে, ঘর থেকে কেউ চাপ দিয়ে আটকায় দিল, সে খেয়াল করলো না, প্রচন্ড ব্যথা হবে, তাই না? নিশ্চয়ই ব্যথা। এই ব্যথা যদি হয় আপনি কি প্রথম হাতটা সরাবেন নাকি আপনি ঔষধ ইনজেকশন এটা দেওয়া শুরু করবেন? নিশ্চয়ই আগে হাতটা সরাবেন। ঠিক একই অবস্থা। এরপরে যদি ব্যথার জন্য আপনার ঔষধ খেতেও হয়তো 1 থেকে 3 দিন ঔষধ খাওয়া লাগতে পারে ব্যথানাশক, বা তার অর্থ এই নয় যে ব্যথার ঔষধটা আপনি সারা জীবন খেয়ে যাবেন। তাহলে ঠিক স্পাইনাল স্টেনোসিস, এখানে নার্ভের চাপ রয়েছে, তাহলে চাপটাকে রিলিজ করতে হবে, ভেরি স্মুথ। আর প্রাথমিক পর্যায়ে যদি ইমার্জেন্সি কোনো এমন হয় যে আপনার খুব তীব্র ব্যথা, সেক্ষেত্রে 1 থেকে 3 দিন ব্যথানাশক ঔষধ বা অ্যানালজেসিক খাওয়া যেতে পারে। এটি হচ্ছে আমাদের আসলে মূল থিম, যে যেহেতু এটা কোনো প্যাথোলজি নয়, অতএব এটা কোনো অসুখ নয়, অতএব এটা কোনো আসলে ওইভাবে ইন্ডিভিজুয়াল কোনো ঔষধ নয়। যে ঔষধটা আমরা খাচ্ছি খুব ইমার্জেন্সি বেসিস, ব্যথা হচ্ছে, কারণ ব্যথার ঔষধটা আপনি যেখানেই ব্যথা হোক ব্যথার ঔষধ খেলে কিন্তু ব্যথা কমে যাচ্ছে। এখানেও ঠিক এই কাজটিই করছে। মেকানিক্যাল পেইনের ক্ষেত্রে যখন আপনি ঔষধ খাচ্ছেন ব্যথানাশক, ব্যথাটা কিন্তু সাময়িকভাবে উপশম হচ্ছে, কিন্তু ব্যথাটা আবার আসবে। যেহেতু চাপ খেয়ে আছে, যেটা আমি একটু আগে উদাহরণ দিলাম যে দরজায় হাত চাপ খেয়ে আছে, যতক্ষণ পর্যন্ত আপনি এটাকে রিলিজ না করবেন ব্যথা কিন্তু থাকবেই, আবার হবে। যে পর্যন্ত যখন আপনি ঔষধটা খাবেন অ্যানালজেসিক ইফেক্টের জন্য হয়তো বা ব্যথাটা থেমে থাকবে, বাট অ্যাকশন শেষ, ব্যথা শুরু হয়ে যাবে। তাহলে অবশ্যই আপনি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট দেখিয়ে ফিজিওথেরাপি গ্রহণ করুন। আশা করি আপনি এই সমস্যা থেকে সম্পূর্ণ উত্তরণ সম্ভব। ধন্যবাদ। এরপরে প্রশ্ন করেছেন ফারহানা ইয়াসমিন, স্যার আমি দীর্ঘক্ষণ ডেস্কে বসে কাজ করি, কয়েকদিন ধরে আমার ডান হাতের কবজি থেকে শুরু করে আঙ্গুল পর্যন্ত ঝিনঝিন অবশ ভাব হচ্ছে, বিশেষ করে রাতে ঘুমানোর সময় হাতের তালুটা প্রচন্ড জ্বলে এবং মনে হয় রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে। কম্পিউটার মাউস ব্যবহার করলেও এখন খুব কষ্ট হয়। এটা কি কার্পাল টানেল সিনড্রোম এবং এই সমস্যার সমাধান কি?
হ্যাঁ, ফারহানা ইয়াসমিন আপা, আপনি ঠিকই বলছেন যে আপনি কম্পিউটারে দীর্ঘক্ষণ কাজ করেন। কম্পিউটারে দীর্ঘক্ষণ কাজ করলে নিশ্চয়ই আপনি হয়তো বা ঝুঁকে কাজ করেন। আর এই ঝুঁকে কাজ করার জন্য যেটা হয় যে বা স্ট্রেস পড়ে, ওভার স্ট্রেস পড়ে নার্ভে। যেমন একটা কঞ্চিকে যদি আপনি বারবার এভাবে বাঁকা করেন তাহলে কি হবে, ক্র্যাক পড়বে, একসময় ফেটে যাবে। ঠিক আপনি যে পজিশন মেনটেন করতে হবে কম্পিউটারে, সেটা হয়তো এখন আপনার মেনটেন হচ্ছে না। যেমন কম্পিউটার মনিটরটা কেমন থাকবে, অবশ্যই I level বরাবর থাকবে। এবং এই যে দেখেন, এই দুই হাতের সাপোর্টটা কিন্তু টেবিলে থাকবে। হঠাৎ আমরা যখন কাজ করি তখন দেখা যায় আমার হাতটা বাইরে নিয়ে আমরা এভাবে কম্পিউটারে কাজ করতে থাকি, তার মানে আমার হাতটা ঝুলে থাকে। এটা অ্যান্টি গ্র্যাভিটি যে মাসেলগুলি আছে, এই মাসেলগুলি কিন্তু গ্র্যাভিটেশন অ্যাট্রাকশন নিচের দিকে টানে টুয়ার্ডস the gravity, যার জন্য আস্তে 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 নিউটনের সেই সূত্র অনুযায়ী 9.8 ত্বরণে টানার কারণে মাসেলগুলোকে আস্তে আস্তে ফ্যাটিক করে ফেলে। আর যখনই মাসেল ফ্যাটিক বা দুর্বল হয়ে যায় তখনই কিন্তু এই ব্যথা শুরু হয়ে যায়। আর এই যে আপনি বাঁকা হয়ে কাজ করার জন্য যেটা হচ্ছে, নার্ভে চাপ পড়ার জন্য কিন্তু হাতে ঝিনঝিন হয়। যার জন্য আপনাকে যেটা করতে হবে প্রথমে, সেটা হচ্ছে আপনার এই যে আমরা বলি আর্গোনমিক্যাল সেটআপ, এটাকে খুব চমৎকার করতে হবে। অর্থাৎ আপনার হাতের প্রপার সাপোর্ট থাকতে হবে। আপনি যে বসে কাজ করতেছেন সে চেয়ারটার কিন্তু আপনার অবশ্যই এমন হতে হবে যে আপনার বেশি নিচু না এবং বেশি উঁচু না, অর্থাৎ অ্যাডজাস্টেবল চেয়ার ইউজ করতে হবে। এবং ঘাড়টা আপনার সবসময় মনে রাখতে হবে যে এটা অবশ্যই যাতে আপনার স্পাইনটা just not more than 30 degree এর উপরে আপনার বেন্ডিং হয়, 30 ডিগ্রি পর্যন্ত অ্যালাউ, এর বেশি হলে কিন্তু এটা ওভার স্ট্রেচ হয়ে যায়। কারণ আমাদের মেরুদণ্ডে কিন্তু একটা কার্ভেচার মেনটেন করে, যেটাকে আমরা বলি এস শেপড, যেটা আমাদের ঘাড়ে রয়েছে এবং কোমরও। সো এই শেপটা যদি আমরা এক্সেসিভ হয়ে যায় তখনই কিন্তু এই ওভার স্ট্রেসের কারণে এই নার্ভে ইরিটেশন শুরু হয়, যেটা আপনি বলছেন যে আপনি জলে মরিচের মতো। কারণ নার্ভের বৈশিষ্ট্য হচ্ছে যখন সে তার টাচ পড়ে তখন তার পিন্স নিডল সেন্সেশন হবে, তার ইরিটেশন হবে। পেশেন্ট প্রায়ই আসে বলে যে মরিচের যেমন মরিচ গায়ে লাগলে যেমন জলে, গুঁড়া মরিচ, হ্যাঁ, ঠিক এরকম নার্ভের কিন্তু এটা বৈশিষ্ট্য। সো আপনি যে সমস্যাটা ভুগতেছেন আমার মনে হয় দীর্ঘমেয়াদী এটা এভাবে রাখা ঠিক হবে না। আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টকে দেখিয়ে আপনি নার্ভে একটা চাপ রয়েছে এটাকে রিলিজ করতে হবে, যার জন্য কারেক্টিভ বা থেরাপিউটিক এক্সারসাইজ যেটা সেটাকে অ্যাপ্লাই করতে হবে। এবং এটা অবশ্যই জাস্ট লাইক এ মেডিসিন, মেডিসিনের মতো কিন্তু ডোজ মেনটেন করতে হবে, যেটা আমরা এসপি হসপিটালে খুব বেশি জোর দিয়ে থাকি যে আপনি ফিজিওথেরাপি দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন, আপনি অ্যাসেসমেন্ট করার পর যদি এমন হয় যে রেস্টে থেকে ফিজিওথেরাপি নিতে হবে, তাহলে কিন্তু রেস্ট থেকে নিতে হবে। অনেকে আসা যাওয়া করে ফিজিওথেরাপি নিচ্ছে বিভিন্ন সেন্টারে, খুব লাভ হচ্ছে না, সেটা কিন্তু বিবেচনার বিষয়। অর্থাৎ আপনি ট্রিটমেন্ট করার আগে অবশ্যই একটা প্রোটোকল তৈরি করতে হবে যে কোন প্রোটোকলে আপনার ট্রিটমেন্টটা চলবে। সেটা যদি বিচ্যুত হয় তাহলে কিন্তু যেমন আমরা এটা কস্ট ইফেক্টিভ হবে না, আপনার এক্সপেন্ডিচার অনেক বেড়ে যাবে, টাইম কনজিউমিং হবে, কষ্ট বেড়ে যাবে, দীর্ঘমেয়াদী হবে। যার জন্য সঠিক ডায়াগনোসিস এবং সঠিক ট্রিটমেন্ট, এটাই কিন্তু আপনি খুব শর্ট সময়ের মধ্যে আপনার এই সমাধানের নিশ্চয়তা দিতে পারে, যেটা আমরা এসপি হসপিটালে সব সময় বলার চেষ্টা করি আপনাদের অ্যাওয়ারনেস করার জন্য।
তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট দেখিয়ে ফিজিওথেরাপি গ্রহণ করুন, অথবা আমাদের হসপিটাল আসলে তো মোস্ট welcome. আমরা চেষ্টা করব আপনার এই সমস্যার উত্তরণের জন্য। ধন্যবাদ। এরপরে প্রশ্ন করেছেন রাকিব হাসান, স্যার কয়েক মাস আগে ক্রিকেট খেলতে গিয়ে আমি হাঁটুতে একটা মোচড় খেয়েছিলাম, এখন হাঁটুর ভেতরটা খুব অস্থিতিশীল লাগে, সিঁড়ি দিয়ে নামার সময় মনে হয় হাঁটুটা জায়গা মতো নেই। আমার ভয় হচ্ছে আমার এসিএল ছিঁড়ে গেছে কিনা, যদি আংশিক ছিঁড়ে যায় তবে কি নন সার্জিক্যাল চিকিৎসা দিয়ে আমাকে সুস্থ করা সম্ভব? ধন্যবাদ রাকিব হাসান ভাই, আপনি একজন ক্রিকেট প্লেয়ার বা ক্রিকেট খেলছেন। দেখেন খুব ইম্পর্টেন্ট এসিএল ইনজুরি, আমরা যেটা বলি anterior cruciate ligament injury of knee joint. এখন দেখেন এই ইনজুরি আংশিক না পুরোটা বা কোন ডিগ্রিতে আছে, কারণ এই এসিএল ইনজুরি কতগুলো ডিগ্রি অফ ইনজুরি আছে, এটাকে প্রথমে ডায়াগনোসিস করে স্পেশাল টেস্টের মাধ্যমে আমাদের সিদ্ধান্তে উপনীত হতে হবে যে আপনার যে ছিঁড়ে গেল এটা কোন লেভেলে আছে, যদি ছিঁড়ে যেয়ে থাকে। আর যদি এমন অনেক সময় দেখা যায় প্রচন্ড পেইন আছে এসিএল এ, বাট এখনো আপনার টিয়ারিং হয় নাই, তার জন্য একরকম ম্যানেজমেন্ট হবে, টিয়ারিং হলে একরকম ম্যানেজমেন্ট হবে, কমপ্লিট টিয়ারিং হলে একরকম হবে। আগে আসলে দেখতে হবে। যদি আপনার কমপ্লিট টিয়ারিং না হয় তাহলে কোনো ভয়ের কারণ নাই। আপনি যদি প্রফেশনাল ক্রিকেটার না হন তাহলে কিন্তু ফিজিওথেরাপির মাধ্যমে আপনার এই সমস্যা উত্তরণ সম্ভব। সেখানে অনেকগুলি জিনিস এখানে নিয়ে আসতে হবে। আপনার যেমন নি জয়েন্টের যে মাসেলগুলি আছে সেটাকে স্ট্রঙ্গার করতে হবে, আপনার অন্যান্য লিগামেন্ট যেগুলো আছে সেগুলোরও কিন্তু আপনার যে ওভার স্ট্রেস সেটাকে রিলিজ করতে হবে। এসিএল এর যে ওভার স্ট্রেস এখন পড়বে হাঁটতে গেলে, সিঁড়ি বাইতে বা খেলতে গেলে, সেটাকে তো মিনিমাইজ করতে হবে। এই অনেকগুলি কম্পোনেন্টকে আসলে মাথায় রেখে একটা গোল সেট করে যদি প্রপার রিহ্যাবিলিটেশন করা যায়, যেমনটি করা হচ্ছে আমাদের এসপি হসপিটালে, তাহলে আশা করি আপনি এই সমাধান খুব সহজেই সম্ভব এবং আশা করি সামনে আপনি যে ক্রিকেট খেলা বা নর্মাল কাজকর্মে কোনো ব্যাহত হবে না। ধন্যবাদ। এরপরে প্রশ্ন করেছেন জোহরা খাতুন, স্যার আমার হিপ জয়েন্টের ব্যথার কারণে আমি এখন মাটিতে বসতে পারি না এবং নামাজ পড়ার সময় সিজদা দিতে গেলেও কোমরের সংযোগস্থলে তীব্র টান ধরে, অনেক সময় মনে হয় হাড়ের ভিতর কিছু একটা আটকে আছে। এই ব্যথাটা কি হিপ জয়েন্টের ক্ষয় থেকে হচ্ছে? এই সমস্যা কি? এই সমস্যা দেখেন, এই যে সমস্যাটা কি আপনি জানতে চেয়েছেন, খুব চমৎকার। জানতে চাওয়াটাই আসলে আমাদের এবং জানানো, এটাই হচ্ছে আমাদের আসলে আজকের প্রতিপাদ্য বিষয়। জোহরা খাতুন, হিপ জয়েন্টের ইউজুয়ালি কি হয় দেখেন, আমরা যেটা বলি AVN, avascular necrosis of neck. এটা আমাদের যেটা ফিমার বোনসটা আছে, এই ফিমারের হেডটা অনেক সময় দেখা যায় এখানে যে সার্কুলেশন এবং অক্সিজেন সাপ্লাই, নিউট্রিশন সাপ্লাই এগুলো যখন কমে যায় তখন আস্তে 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 ব্যথার সৃষ্টি হয়। কারণ ওই জায়গাটায় যখনই সাপ্লাই কমে যায় তখন মাসেলগুলি আস্তে আস্তে তার শক্তি হারিয়ে ফেলে, আমরা বলি ইসকেমিক কন্ডিশন, এবং আস্তে আস্তে এই অবস্থা আস্তে আস্তে আরো খারাপের দিকে যেতে থাকে। তো যদি এমনটি হয় যে আপনার এভিএন হয়েছে এবং খুবই প্রাথমিক পর্যায়ে, আগে টেস্ট করে দেখতে হবে এবং কোন পর্যায়ে আছে। আমাদের ম্যাক্সিমাম যে এভিএন আসে, খুব রেয়ার ক্ষেত্রে হয়তো অপারেশন লাগে, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে ফিজিওথেরাপির মাধ্যমেই এটার সমাধান সম্ভব। আশা করি আপনার ক্ষেত্রেও আমরা সেটাই আশা করছি। আপনি একবার এসপি হসপিটালে আসুন, আমরা টেস্ট করে দেখি যে অবস্থা কেমন। আমরা টেস্ট করে কিন্তু আপনাকে প্রথমে বলে দেবো যে অবস্থাটা কি, এটা আসলে আশু সমাধান কি হতে পারে, অপারেটিভ নাকি ফিজিওথেরাপি। যদি ইন ভিউ অফ ফিজিওথেরাপি আমাদের মানে আন্ডারে থেকে হয়ে যায় তাহলে তো ওয়েল অ্যান্ড গুড, নাহলে অবশ্যই আপনাকে আমরা রেফার করে দেবো, যেটা আমাদের এসপি হসপিটালের ইউজুয়াল প্র্যাকটিস। তবে আসার কথা হচ্ছে ম্যাক্সিমাম যে এভিএন বা এই যেমন হিপ জয়েন্টের পেইন নিয়ে আসে অনেক সময়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ফিজিওথেরাপির মাধ্যমেই সম্ভব। তবে যেহেতু আপনার ডায়াগনোসিস হয় নাই, এখানে এভিএন ছাড়াও কিন্তু অনেক কিছু হতে পারে, যেমন হিপ জয়েন্টের অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ হয়। তাহলে যদি অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ হয় ওয়েল অ্যান্ড গুড, তাহলে কোনো চিন্তার কারণই নেই। এখানে মাসেলগুলি ডেভেলপ করে দিতে হবে এবং হিপ জয়েন্টের যে প্লে বা মোবিলিটি, স্টাবিলিটি এটা বাড়িয়ে দিতে হবে, ব্যাস হয়ে গেল। তাহলে আপনি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট দেখিয়ে ফিজিওথেরাপি গ্রহণ করুন অথবা এসপি হসপিটালে আসুন। আমরা আশা করি আপনার এই সমস্যার উত্তরণ করতে পারবো। ধন্যবাদ। এরপরে প্রশ্ন করেছেন তৌহিদুল ইসলাম, স্যার আমার ঘাড়ের ব্যথার সাথে এখন আমার বাম হাতের দুই আঙ্গুল প্রায় অবশ হয়ে যায়, কোণের উপরে ভর দিয়ে কাজ করলে ব্যথাটা আরো বাড়ে, হাতের এই ঝিনঝিন হচ্ছে, ঝিনঝিন যাচ্ছে না, এটা কি ঘাড়ের সমস্যা নাকি কোণের কাছে কোনো নার্ভ আটকে যাওয়ার লক্ষণ, এবং এই সমস্যার সমাধানের সহজ উপায় কি? তৌহিদুল ইসলাম ভাই আপনি ঠিকই বলেছেন, আপনি যে হাত ঝিনঝিন করে দেখেন, এটা অবভিয়াসলি ইউজুয়ালি চলে আসে আমাদের ঘাড় থেকে। আমাদের যে ব্রাকিয়াল প্লেক্সাস আমরা মেডিকেল ভাষায় বলি, সে প্লেক্সাস থেকে ঘাড় থেকে আমাদের যে নার্ভগুলি চলে আসে, এই নার্ভ একেবারে আঙ্গুল পর্যন্ত চলে আসে। যদি ঘাড়ে চাপ থাকে, এটা ডিস্ট্রিবিউশন অনুযায়ী ব্যথাটা ঝিনঝিন, অবশ, এটা যে কোনো জায়গায় হতে পারে, আঙ্গুলে হতে পারে, রিস্ট জয়েন্টে হতে পারে, কনুতে হতে পারে। হ্যাঁ, তো মূল ট্রিটমেন্টটা কি? মূল ট্রিটমেন্টটা হচ্ছে যে আসলে গোড়াতে যদি আমি এই সমাধানটা করে দিই তাহলে উত্তরণ সম্ভব। যেমন ধরেন একটি গাছের চারা যদি দেখা যায় পাতা হলুদ হয়ে যাচ্ছে, ডালপালা শুকিয়ে যাচ্ছে, আমরা নিশ্চয়ই ডালে পানি দিই না অথবা আমরা পাতায় সার দিই না, আমরা নিশ্চয়ই রুট মূলে দিই। ঠিক একই অবস্থা আপনার হাতের ঝিনঝিনানি, কোনোতে ঝিনঝিনানি বা অবশ অথবা দুর্বলতা যাই থাকুক না কেন, মূল সমস্যা হচ্ছে রুটে, অর্থাৎ ঘাড়ে। ওখানে কিন্তু নার্ভটাকে রিলিজ করে দিতে পারলে স্পেশালাইজড যে ফিজিওথেরাপি যিনি এই বিষয়ে যিনি বিশেষজ্ঞ, এরকম বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট দেখানোর জন্য আমরা সবসময় পরামর্শ দিয়ে থাকি। অর্থাৎ ফিজিওথেরাপিস্ট যিনি, তাকে অবশ্যই ন্যূনতম যে যোগ্যতা থাকতে হবে, যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে তাকে গ্রাজুয়েশন হতে হবে। নচেত কিন্তু হয়তো আপনার যে ফিজিওথেরাপি নেওয়ার মাধ্যম অনেক সময় ভালো হচ্ছে না। কারণ অনেক রোগী বলে যে ফিজিওথেরাপি তো অনেকদিন নিয়েছিলাম কিন্তু ভালো হই নাই। কারণ হচ্ছে ফিজিওথেরাপি মনে রাখতে হবে it's a medicine for today and tomorrow. কারণ ফিজিওথেরাপির যে ডোজ, যে ডিরেকশন, যে মাত্রায় দিতে হবে, সেগুলি যদি প্রপার না হয়, এবং সবচেয়ে বড় কথা হলো যেটা থেরাপিউটিক এক্সারসাইজ না হয়, অর্থাৎ যে এক্সারসাইজটা আপনার ওখানে অ্যাপ্লাই করতে হবে সেটা যদি না হয়ে অন্যটা হয় তাহলে কিন্তু হবে না। তার মানে হচ্ছে যে আপনাকে সঠিক ট্রিটমেন্ট গ্রহণ করে সুস্থ হতে হবে। এই জন্য অবশ্যই এসপি হসপিটালে আমরা আহ্বান জানাবো, অথবা আপনি কোনো একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি দেখিয়ে ফিজিওথেরাপি গ্রহণ করুন। আশা করি আপনার সমাধান হবে। ধন্যবাদ। এরপরে প্রশ্ন করেছেন খুরশিদা বেগম, স্যার আমার কোমরের ব্যথার জন্য আমি বিছানা থেকে উঠার সময় সরাসরি সোজা হয়ে উঠতে পারি না। আমাকে আগে একপাশে কাত হতে হয়, তারপর হাত দিয়ে ভর দিয়ে খুব সাবধানে উঠতে হয়। একটু অসাবধান হলেই কোমরে একটা তীব্র বিদ্যুৎ ঝলকানির মতো ব্যথা লাগে। আমি জানতে চাই কিভাবে আমি আবার আগের মতো স্বাভাবিক জীবনে যেতে পারবো। খুরশিদা বেগম, খুব আসলে আপনার কষ্টে আমরা আসলে খুবই মর্মাহত, বাট যেটা হচ্ছে যে আপনি যে এই যে বিদ্যুৎ চমকানির মতো হচ্ছে যে জিনিসটা, ঝলকানির মতো, এটা হচ্ছে যে আসলে নার্ভের যদি কোনো চাপ থাকে, নার্ভের যদি কোনো ইরিটেশন থাকে, এটা যে কোনো কারণেই হোক না কেন, নার্ভের চাপের জন্য হতে পারে অথবা নার্ভ ইন্ডিভিজুয়ালি কোনো লেশনের জন্য হতে পারে, এবং সেটা হতে পারে এখানে আপনার ডিস্ক প্রলাপসের জন্য হতে পারে, হতে পারে যে আপনার স্পাইনাল স্টেনোসিসের জন্য, অথবা অনেক সময় দেখা যায় আমরা যখন ঝুঁকে দীর্ঘক্ষণ কাজ করি অথবা ভারী কিছু তুলি, অনেক সময় হাড়ের বিচ্যুত করি, আমরা সেটা অনেক সময় দেখি যে আমরা বলি spondylolisthesis, forward slipping of the above vertebra, এটার জন্য কিন্তু হতে পারে। যদি এমনটি হয় তাহলে এটা কারেকশন করতে হবে। কারেকশনটার জন্য আপনাকে ফিজিওথেরাপি হচ্ছে একমাত্র ট্রিটমেন্ট। এখানে কিন্তু এমন কোনো মেডিকেশন আপনি খেলে এটা থেকে উত্তরণ হবে না যে আপনি ভালো হয়ে যাবেন, কারণ ফিজিওথেরাপিতে যেটা করবে কারেকশন, সমাধান হয়ে যাবে। কারণ মেডিকেশনে যেটা করবে আপনি সাময়িক সময়ের জন্য ব্যথাটা থামিয়ে রাখবে, যার জন্য দেখা যায় দীর্ঘদিন ঔষধ খাওয়ার পরও কিন্তু ভালো হচ্ছে না। আপনি একজন অবশ্যই বিশেষজ্ঞ দেখান এবং ফিজিওথেরাপি গ্রহণ করুন। ধন্যবাদ। অমিত রায়, স্যার আমার পিঠের মাঝখানে অর্থাৎ দুই শোল্ডারের ব্লেডের ঠিক নিচে সারাক্ষণ একটা কামড়ানোর ব্যথা থাকে। দীর্ঘক্ষণ বাইক চালানো বা ডেস্কে কাজ করলে এই জায়গাটা একদম পাথর হয়ে যায়। এ পেশি দীর্ঘস্থায়ী শক্ত ভাব কি চিকিৎসার মাধ্যমে স্থায়ীভাবে দূর করা সম্ভব? ধন্যবাদ অমিত রায়। দেখেন আপনি শোল্ডার জয়েন্টের যে ব্লেডের নিচে আপনি বলছেন, দুই শোল্ডারের ব্লেডের নিচে, তার মানে এটা হচ্ছে আমরা বলি যে শোল্ডার গার্ডেল, অর্থাৎ এখানে আমাদের যে মাসেলগুলো আছে রোম্বয়েড মেজর মাইনর আমরা বলি, বিশেষ করে রোম্বয়েড মাইনর যে মাসেলটা আছে এটা মিডল যে বর্ডার ওখানে তীব্র ব্যথা হয়। এটা যারা কম্পিউটার ডেস্কে কাজ করে অথবা যারা বাইক চালায় অথবা হাতের মুভমেন্টগুলি যাদের বেশি হয় তাদের ক্ষেত্রে এটা ইউজুয়ালি হয়, এবং দীর্ঘক্ষণ যারা কাজ করে, মুভমেন্টের কাজ করে, যেখানে আসলে ওখানে মেকানিক্যাল ইনজুরি বা রিপিটেটিভ ইনজুরি হতে থাকে। এই জন্য আসলে আপনার ওরিড হওয়ার কিছুই নেই। যে মাসেলগুলি টাইট আছে, টাইট মাসেলগুলি আমরা মায়োফেসিয়া রিলিজ বলি, আমাদের মেডিকেল যে ভাষায় একটা টেকনিক রয়েছে, ওটা অ্যাপ্লাই করলে এবং এখানে যদি আরো প্রপার ডায়াগনোসিস করে যে অন্য কোনো আরো সমস্যা আছে কিনা সেটা দেখে যদি ফিজিওথেরাপি দেওয়া হয়, এখানে ইন ভিউ অফ ফিজিওথেরাপি থেকে আমরা অনেক ধরনের এখানে এক্সারসাইজ দরকার হবে, যেমন stretching type exercise, strengthening type of exercise এবং মায়োফেসিয়া রিলিজ, এবং কিছু মডালিটিস দরকার হতে পারে। তার মধ্যে একটা হতে পারে যে আল্ট্রাসাউন্ড থেরাপি। আর যদি ব্যথাটা খুব তীব্র হয় সেক্ষেত্রে হয়তোবা আমরা যেটার ব্যথারই অল্টারনেটিভ, মানে ব্যথানাশক ঔষধের অল্টারনেটিভ শর্ট ওয়েভ ডায়াথার্মি দেওয়া যেতে পারে। তো আপনি ফিজিওথেরাপি গ্রহণ করুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ। এরপরে প্রশ্ন করেছেন সালেহা বানু, স্যার আমার পায়ের গোড়ালির পেছনে যে মোটা রগ আছে সেটা ফুলে গেছে এবং সকালে ঘুম থেকে উঠে প্রথম কয়েক পা হাঁটা অসম্ভব হয়ে পড়ে, মনে হয় রগ ছোট হয়ে গেছে। এটা কি বয়সের কারণে হচ্ছে নাকি অতিরিক্ত হাঁটা চলার জন্য? চিকিৎসার মাধ্যমে কি এই রগটাকে আবার নমনীয় করা কোনো উপায় আছে? দেখেন, পায়ের গোড়ালির পেছনে যে মোটা সেটা ফুলে গেছে, ঘুম থেকে উঠতে গেলে হাঁটা অসম্ভব হয়ে পড়ে। দেখেন, এই যে ব্যাপারগুলি ঘটে এটার পিছনে যেটা মূল কালপ্রিট আমরা বলি সেটা হচ্ছে কোমরে যদি কোনো কারণে ডিস্ক প্রলাপস থেকে থাকে তবে এমনটি ঘটনা ঘটে। এবং আমাদের কাছে প্রায় রোগী কিন্তু এসে এমন কথাই বলে, যার জন্য আমরা অনেকগুলি কোশ্চেন থেকে এই কোশ্চেনটা চুজ করেছি যে পায়ের নিচের দিকে আমাদের রগটা টেনে ধরে, রাত্রেবেলা এরকম জার্কিং মুভমেন্ট হয়, আবার অনেক সময় এই ব্যথাটা গোড়ালিতে চলে যায়, ব্যথাটা অনেক সময় পায়ের আঙ্গুলে চলে যাচ্ছে, কাপ মাসেলে পেইন হচ্ছে এবং পিছন দিক থেকে ব্যথা যাচ্ছে। এটা সম্পূর্ণ আসতেছে লাম্বার রিজনে যে আমাদের ডিস্ক প্রলাপস এর কারণে অনেক সময় হয়, অনেক সময় সায়াটিকার জন্য এমনটি হতে পারে, অনেক সময় স্পাইনাল স্টেনোসিসের জন্য হতে পারে। কারণ যাই থাকুক না কেন প্রথম দরকার সঠিক ডায়াগনোসিস, যেটা আমরা এসপি হসপিটালে সবসময় এমফাসিস দিয়ে থাকি। আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট দেখিয়ে আপনি ডায়াগনোসিসটা নির্ণয় করুন যে ব্যথার কারণ কি। মনে রাখতে হবে কোনো সিমটম বা উপসর্গের চিকিৎসা করে কোনোদিন রোগ ভালো হবে না, কারণ প্রত্যেকটা ব্যথার পিছনে রয়েছে একটা সুনির্দিষ্ট কারণ। কারণটাকে উদ্ঘাটন করতে হবে, কারণটাকে আবিষ্কার করতে হবে এবং কারণের চিকিৎসা করতে হবে। তাহলে একমাত্র আপনার এটার থেকে সম্পূর্ণ সমাধান বা আমরা বলি পার্মানেন্ট যে সমাধান সেটা সম্ভব। তার জন্য দরকার সঠিক ফিজিওথেরাপি এবং তার আগে পুরো দরকার অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট। আপনি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট দেখিয়ে ফিজিওথেরাপি গ্রহণ করুন এবং সুস্থ থাকুন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।